হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করছি second term assessment two thousand twenty five অর্থাৎ দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের ক্লাস থ্রির সাবজেক্ট ইংলিশ একটি নমুনা প্রশ্ন। প্রশ্নতে ফুল মার্কস হচ্ছে একশো, সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। তো প্রথমেই আছে read the text and answer the question one two three and four. এই টেক্সটটি তোমাদের বইয়ের পাঠ্য বইয়ে থেকে আসবে। তো এ নিশ্চয়ই সবাই এটা পারো, তারপরও আমি পড়ে দিচ্ছি। Porshi lives in Kushtia. Porshi কুষ্টিয়ায় বসবাস করে। She goes to Chachua government primary school. সে চাচুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যায়। She is in class three. সে তৃতীয় শ্রেণীতে পড়ে। There are some student groups in the school. বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের বা শিক্ষার্থীদের কিছু গ্রুপ থাকে আছে। Every group includes students of class three, four and five. প্রত্যেকটা দলে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা থাকে। A teacher leads a group. একজন শিক্ষক এই দলটাকে দলে নেতৃত্ব দেয়। The head teacher also leads a group. প্রধান শিক্ষকও একটি গ্রুপের নেতৃত্ব দেন। অ্যান্ড সুপারভাইজ অ্যান্ড আদার, এবং অন্যদেরকে অন্যদেরও তত্ত্বাবধান করেন। এভরি থার্সডে, প্রত্যেক বৃহস্পতিবার, the groups clean the school by turn. পর্যায়ক্রমে এই গ্রুপগুলো বিদ্যালয় পরিষ্কার করে। They clean the playground, wash block, classroom and garden etcetera. তারা প্লেগ্রাউন্ড, খেলার মাঠ, ওয়াশ ব্লক, শ্রেণীকক্ষ, the garden, বাগান পরিষ্কার করে। এই যে ইটিসি, ইটিসি হলো হচ্ছে ইত্যাদি। They always use bin. তারা সবসময় ডাস্টবিন ব্যবহার করে। Students help each other. শিক্ষার্থীরা একে অপরকে সাহায্য করে। Porshi joins one of the groups. পড়শিও একটি গ্রুপে, একটি দলে যোগদান করে। And enjoy the following cleaning activities. পরিষ্কার পরিচ্ছন্নতার কাজের নির্দেশনাগুলো সে খুবই উপভোগ করে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই টেক্সট থেকে যে ওয়ান, টু, থ্রি এবং ফোরের আনসার করতে হবে। Number one, write only the answer on the answer paper. শুধুমাত্র উত্তর, উত্তরপত্রে শুধুমাত্র উত্তরটা লিখতে হবে। পাঁচটি আছে, পাঁচ একে পাঁচ number. A, Porshi lives in, দেখো এখানে চারটি উত্তর দেওয়া আছে, খুলনা, দুয়ে কুমিল্লা, তিন কিশোরগঞ্জ, চারে কুষ্টিয়া। অর্থাৎ অর্থাৎ চারটি উত্তর দেওয়া আছে, এর মধ্যে তিনটি ভুল, একটি সঠিক উত্তর। যে উত্তরটি সঠিক শুধুমাত্র সেটি আনসার করতে হবে। তা এখানে সঠিকটি হলো চার, Kushtia. Number B, she goes to a or an school. Number তিন, government school. C, she is student, দুই primary. Number D, the word she is a or an, এটা হচ্ছে she, she যে কোনো নামের পরিবর্তনে বসে, নামের পরিবর্তনে বসলে অবশ্যই সেটা হবে প্রোনাউন, তাহলে এটা হচ্ছে দুই প্রোনাউন। তারপর হচ্ছে E, there are students of class three in each group, এটা হবে নাম্বার চার, নাম্বার চার all the above. Number two, read the following statements, write T for true and F for false statements. অর্থাৎ এটা হচ্ছে সত্য মিথ্যা, ট্রু হচ্ছে সত্য, ট্রু হলে লিখতে হবে টি, যদি ফলস হয় তাহলে লিখতে হবে এফ। এখানেও আছে পাঁচ একে পাঁচ number. Number A, Porshi goes to a private school, এটা হবে হবে false. Number B, she is a K G student, এটাও false. The groups clean the classroom on holidays, এটা হবে false. Number D, Porshi enjoys the cleaning activities, এটা true. Number E, the house of Porshi is in Kushtia, এটাও true. Three, answer the following questions in a sentence or sentences three into five. Number A, which class does Porshi read? Porshi কোন বিদ্যালয়ে পড়ে? লিখবা Porshi reads in an Chachua government primary school. B, which class is is she in? সে কোন ক্লাসে পড়ে? She is in class three. C, who leads a group of students? কে শিক্ষার্থীদের গ্রুপে নেতৃত্ব দেয়? এখানে হবে a teacher leads a group of students. D, which day the groups clean the school? Thursday, the এটা হচ্ছে Thursday. E, what do the students clean? স্টুডেন্টরা কী কী পরিষ্কার করে? The students clean playground, classroom, wash block etcetera. Four, write a short composition about village life in five sentence. Number হচ্ছে টেন। আমার চ্যানেলে ভিলেজ লাইফটা একটু সার্চ করে দেখো, সুন্দর করে ভিলেজ লাইফটা দেখিয়ে দিয়েছি। Number five, write the numbers in word any ten.
এটা হচ্ছে two, seven, ten, thirty, sixteen, seventeen, twenty three, thirty six, fifty two, sixty eight, এটা হচ্ছে eighty four, ninety five. Number six, write the sentence using capital letters and and punctuation marks where necessary. Number হচ্ছে টেন। এটা হচ্ছে বিরাম চিহ্ন, বাংলা বলে বিরাম চিহ্ন, যেখানে বড় হাতের অক্ষর লিখতে হবে, বড় হাতের লেটার সেখানে লিখবে, আর আর দাড়ি কমা আর প্রশ্নবোধক কোথায় বসবে এটা লিখতে হবে। ও বড় হাতের হবে, নামের প্রথম অক্ষর বড় হাতের হয়। Osman lives in a village, এখানে একটা ফুল স্টপ হবে। তারপর এইচ বড় হাতের হবে। H he gets up early in the morning, মর্নিংয়ের পরে ফুল স্টপ হবে। তারপর আছে ফার্স্টের এফ বড় হাতের হবে। First he gets ready for breakfast, ব্রেকফাস্টের পরে একটি ফুল স্টপ হবে। দেন এ টি বড় হাতের হবে। Then he brushes his teeth and studies for some time, সবার শেষে একটি ফুল স্টপ হবে। Number seven, match the information in column A with the information in column B. এখানে হচ্ছে টু গুণ ফাইভ, দুই, এখানে আছে দুই করে পাঁচটিতে পাঁচ দুগুণে দশ নাম্বার। এই হচ্ছে কলাম এ এবং কলাম বি। এ এ আছে গেট আপ, গেট আপ অর্থ উঠা, আর এখানে আছে এটা হবে চার, রেজ অর্থ উঠা। নাম্বার বি বিউটিফুল, আর হচ্ছে এখানে এটা হচ্ছে এই হচ্ছে প্রিটি। সি হেল্প, এটা হবে দুই সাপোর্ট। ডি ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট হলো মর্নিং মিল। স্টাডি, স্টাডি অর্থ হচ্ছে number one learn. Eight, rearrange the words in correct word to make meaningful sentence, এটাও দুই করে পাঁচ দুগুণে দশ নাম্বার। নাম্বার এ লেখা আছে হ্যাপি it's house is, এটা হবে এটা হবে one it's a happy house, যেমন এভাবে ঘুরিয়ে লিখতে হবে। বি, এখানে যেহেতু প্রশ্নবোধক চিহ্ন আছে তাহলে এটা হবে can you see here's a window, এভাবে হবে। ডি নাম্বার, ডি নাম্বার হচ্ছে নাইস টু মিট you.
E, এটা হবে যেহেতু প্রশ্নবোধক চিহ্ন আছে, where are you from. Fill in the blanks with the word words from the boxes one into five. এখানেও শূন্যস্থান পূরণ করতে হবে পাঁচটি। এই বক্সে শব্দগুলো দেওয়া আছে, এখান থেকে নিয়ে পাঁচটি শূন্যস্থান পূরণ করতে হবে। One, Porshi goes to a, হবে number one primary school. Number two, a dash leads a students group, এটা হবে এটা হবে number two a teacher. Three, in the dash week dash group cleans the wash block. Number three, in the dash week, এটা হবে সেকেন্ড উইক, এখানে এটা হবে সেকেন্ড উইক ড্যাশ গ্রুপ, এটা হবে Jamuna group clean the wash block. Number four, I like dash the garden, I like এটা হবে number four. Do the students love their school? Number ten, use the correct form of verbs given in bracket one into ten. অর্থাৎ এটা হবে right forms of the verb, দশটি আছে, দশটির উত্তর দিতে হবে। এ, I dash Sabiha, এখানে হবে I am Sabiha. B, there dash four members in my family, এটা হবে there are. C, my mother dash a banker, এটা হবে my mother is a banker. Osman, এটা হবে lives in a village. E, my brother dash one years old, এটা হবে is one years old. F, some people are bathing in the river. G, she, এটা হবে goes to school every day. H, I dash with my family, এটা হবে I live with my family. I, can you dash can you open can you open the door please. J, the name of my school, এটা হবে is Mohanpur government primary school. Number eleven, match the simple question with the suitable response. Two গুণ ফাইভ ইকুয়াল টু টেন, অর্থাৎ পাঁচটি দেওয়া আছে, দুই করে পাঁচ দুগুণে দশ number. Number A, could you open the window, তুমি কি জানলাটি খুলতে পারো? এটার সাথে হবে দুই, Sure, it's getting a bit warm in here. নিশ্চয়ই বা অবশ্যই এখানে একটু গরম লাগছে। Number B, can you have the last pieces of pizza? এটা হবে তিন, Go ahead, I am full. হ্যাঁ, সামনে হ্যাঁ সামনে এগো, আমি ফুল মানে আমি পরিপূর্ণ। C, could you lend me some money? তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারো? এটা হবে চার, Sorry, I can not at this moment. দুঃখিত, এই মুহূর্তে পারছি না। Number D, can you help me move this table? Number five, of course, let's do it together. অবশ্যই, চলো এটা একসাথে করি। Number E, can I borrow your car for the day? আমি কি আমি কি আমি কি এই দিনের জন্য গাড়ি তোমার গাড়িটি ধার নিতে পারি? এটা হবে number one, I am sorry, আমি দুঃখিত, but I need it myself, কিন্তু এটা আমার নিজেরই প্রয়োজন। তো শিক্ষার্থী বন্ধুরা, এ ছিল প্রশ্নটি, প্রশ্নটি সলভ করে দিয়েছি। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর কোন বিষয়ে প্রশ্ন দরকার পেয়ে যাবে ইনশাআল্লাহ সব বিষয়ের প্রশ্ন। আল্লাহ হাফিজ।